যদি তুমি চুপ না করো আমি এক্ষুনি এই মুহূর্তে এই স্থানে তোমাকে হত্যা করব। চুপ!
যুবরাজ, এ কি করছো তুমি?
বাদিয়া, ছাড়ো আমাকে।
তারপর থেকে আমি আমার সন্তান জাবেদকে খুঁজে পাচ্ছি না। তাহলে কি আমি আমার সন্তান জাবেদকে আর কোনোদিন? বিশ্বাস করো, বাইরে থেকে এই প্রাসাদে ঢোকার যে লোভ ছিল এখন তা বিন্দুমাত্র অবশিষ্ট নাই। তোমরা বিশ্বাস করো, আমি আমার সন্তান জাবেদকে খুঁজে পেলেই এই প্রাসাদ ত্যাগ করব।
আমরা হয়তো তোমার দুঃখটা ক্ষণিকের জন্য ভাগ করে নিতে পারি, তবে এর থেকে বেশি কিছু করার নেই আমাদের মর্জিনা।
তবে তোমাকে আমরা একটা কথা বলতে পারি মর্জিনা। এই প্রাসাদ, এই মসনদ একটা অদ্ভুত গোলক ধাঁধা। এখানে নিজের ইচ্ছায় মানুষ আসতে পারে, কিন্তু স্বেচ্ছায় এখান থেকে যেতে পারে না।
রাতের অন্ধকারে এভাবে কোথায় চলেছে মুখ্যদাসী খুশি?
তাড়াতাড়ি চলো, আমাদের হাতে একদম সময় নেই।
ওই সৈনিকদের ঝুড়িতেই বা কি আছে? এগিয়ে চলো আফতাব, আজ রাতে তোমায় এই রহস্য উন্মোচন করতেই হবে।
মানসিন, চলো আমি নিজে রাজমাতার সাথে কথা বলবো। ওনাকে অনুরোধ করব তোমাকে দেয়া নির্বাসনের শাস্তি উনি যেন ফিরিয়ে নেন।
এ আপনি কি বলছেন ছোট রানী?
আমি জানি মানসিন, সম্রাট আরাশের প্রাসাদে এখন সকলে নিজের আপনজনদের সাথে মিলিত হয়ে আনন্দ উপভোগ করছে।
আর এদিকে যুবরাজ কারাভের সাথে তোমার এই দূরত্ব তোমাকে শুধু কষ্টই দিচ্ছে।
আমি তো এই কষ্টই পেতে চাই ছোট রানী। যতদিন পর্যন্ত কেউ আমাকে সসম্মানে ওই প্রাসাদে ফিরিয়ে নিয়ে না যাবে, ততদিন পর্যন্ত এই কষ্টই পেতে চাই।
তাহলে আমার কাছ থেকে তুমি কি উপহার চাইছিলে মানসিন?
ছোট রানী, আপনি কিন্তু আমার কথার ভুল অর্থ অনুধাবন করেছেন। আমি চাই আপনি আপনার কন্যা সন্তানকে নিয়ে আপনার হারিয়ে যাওয়া বিশ্বাস আর সম্মানকে ফিরে পেয়ে সসম্মানে প্রাসাদে প্রবেশ করেন।
তোমার ইচ্ছে যেন অতি শীঘ্রই পূর্ণ হয় মানসিন।
ছোট রানী, যদি অভয় দেন তবে কি আমরা একটা কথা বলতে পারি?
চপলা, চঞ্চলা, তোমরা শুধু আমার দাসী নও, তোমরা আমার সর্বসময়ের সঙ্গিনী। তাহলে আমাকে কোনো কথা বলতে তোমরা কেন এমন কুণ্ঠাবোধ করছো?
আসলে ছোট রানী, আমরা আপনার কন্যার জন্ম নিয়েই আলোচনা করছিলাম।
হ্যাঁ ছোট রানী, আমরা ভয় পাচ্ছি যে।
তোমরা কি বলতে চাও চপলা?
ছোট রানী, আমরা ভয় পাচ্ছি যে এতদিন পরে আপনার এভাবে মা হওয়ার কাহিনী কি সম্রাট আরাস মেনে নেবেন?
চঞ্চলা, ছোট রানীর সাথে এইভাবে কথা বলার স্পর্ধা তোমাকে এভাবে কে দিল?
দাঁড়াও মানসিন। চঞ্চলা, আমাকে বলো, হঠাৎ তোমরা এই কথা কেন ভাবলে?
অপরাধ নেবেন না ছোট রানী, আপনি জানেন আমরা কোনোদিন আপনার ক্ষতি চাই না,
ভূমিকার কোনো প্রয়োজন নেই চপলা, আসল কথাটা আমাকে জানাও।
আসলে ছোট রানী, আমরা কেউ কোনোদিন দেখিনি যে চোখের পানি থেকে কারো সন্তান জন্ম নিয়েছে।
আর সে কারণেই আমরা চিন্তিত হয়ে পড়েছি ছোট রানী। সম্রাট আরাশ কি বিশ্বাস করবেন আপনাকে? আর সম্রাট আরাশ কি মেনে নেবেন আপনার মেয়েকে? তিনি কি আপনার মেয়েকে নিজের মেয়ে বলে স্বীকার করবেন ছোট রানী?
মানসিন, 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 কোথায় তুমি? মানসিন? তখন প্রাসাদের প্রবেশদ্বারেও মানসিন অনুপস্থিত ছিল, নিজের কক্ষেও নেই সে।
তাহলে কোথায় যেতে পারে মানসিং? সে কি জানে না এই মুহূর্তে আমাদের প্রত্যাবর্তনের কথা?
জন্ম মুহূর্তের অনেক অনেক শুভেচ্ছা আপাতানকে।
আরিয়া, তোমাকে না বলেছি কতবার আমাকে এভাবে আদর করবে না।
তাহলে তাহলে আপাতান আপনিই বলে দিন আপনাকে আমি কিভাবে আদর করব।
কোনোভাবেই না, কারণ আমি এসব পছন্দ করি না।
সে কি আপাতান, তাহলে বিবাহর পর যখন উনি আপনাকে আদর করতে চাইবে তখন আপনি কি করবেন?
আরিয়া,
হায় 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 আপাতান, উনি যখন আপনাকে এইভাবে দেখবে তখন তো আপনাকে আদর করা ছাড়া ছাড়বেই না।
আরিয়া, আমি তোমাকে চুপ করতে বলেছি।
আমাকে আপনি ধমক দিয়ে চুপ করেই ফেলতে পারেন, কিন্তু কিন্তু বিয়ের পর আপনাকে এভাবে উনি দেখলে তো আরো বেশি আদর করা চাইতে পারে, তাই না?
আরিয়া দাঁড়াও তুমি, আজকে তোমার আদর করা।
আজ দিনের মুহূর্ত শেষ হয়ে যখন রাতের অন্ধকার নেমে আসবে, তখনই মেঘমণ্ডলের সূচনা হবে আমাদের বাসর রাতের।
আপনার বাসরাত বলুন যুবরাজ।
মানে কি বলতে চাও তুমি?
এই বিবাহ হয়তো আপনার মনোবাঞ্ছা পূরণ করেছে যুবরাজ, হয়তো সম্রাট আরাশের এবং আমার বাবা তানের যুদ্ধেরও অবসান হয়েছে, কিন্তু তাই বলে এই বিবাহের পর আমি নিজেকে বিবাহিতা বলে যে মেনে নিয়েছি তা কিন্তু একেবারেই না।
যুবরানী ইলম, তুমি ভালো করেই জানো এই বিবাহে আমারও সম্মতি ছিল না।
তাহলে বাসর রাতের মতো প্রহসনের কি প্রয়োজন যুবরাজ?
এটা আমাদের বংশের রীতি ইলম, আমি চাইলেই সেই রীতি ভঙ্গ করতে পারি না।
আমি পারি যুবরাজ, কারণ না আমি প্রাসাদের কোনো সদস্য, না আমি প্রাসাদের কোনো দাসী। আমার একটাই পরিচয়, আমি সম্রাট ইশবাক কন্যা ইলম।
আলিমা, আলিমা কোথায় তুমি? আলিমা, আলিমা কোথায় তুমি? আলিমা, শুনতে পাচ্ছ আমাকে? আলিমা, আলিমা কোথায় তুমি?
এটা তো, আরে এটা তো আলিমার গহনা। তার মানে আলিমা জীবিত আছে। আলিমা, আলিমা কোথায় তুমি? আলিমা, আলিমা কোথায় তুমি?
মনে রাখতে হবে, তার রাজত্ব পরিচালনার সময় যদি জ্ঞানত কোনো ভুল হয় কিংবা এই আংটিটি যদি হারিয়ে যায়, তাহলে সুলতান আথিয়ারকে বিপদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
একবার যদি আমার পরিকল্পনা মতো যুবরাজ দায়ানকে অপহরণ করা যায়, তাহলে সুলতান আথিয়ার আর সুলতানা সাহেবা তাদের পুত্রের জীবনের বিনিময়ে মসনদ আমার হাতে সঁপে দিতে বাধ্য থাকবে।